মুরগিতে আন্ডা পারে না, আন্ডা ডিম পেরে
বেটা জেলাপি আনতে যাই, জেলাপি।
মুরগি পারে বেটা, ডিম পেরে লক্ষ লক্ষ টাকার প্লেয়ার। তো বাংলাদেশ টিমদের খেলাটা দেখে আমি আমার পবিত্র মনটা অপবিত্র করতে জানি। মায়ের দোয়া ক্রিকেট টিম আছে না, দাস, শান্ত দাস, সৌম্য দাস।
কি ডিম কে লাইলে একটা আন্ডার দাম তিরিশ টাকা। মানে বুঝায় মুরগিতে আন্ডা পারে না, আন্ডা ডিম পেরে
না বেটা, অক অকে আন্ডা আবার ডিম পেরে কেমনে?
যা বেটা, না বেটা, রাওয়াই পারে।
বেটা একটু স্মার্ট হইতে শেখ, তুই স্মার্ট হইতে না, তুই নেট সম্পর্কে কিছু জানো? ডিম এখন কি মুরগি পারে বেটা, ডিম পেরে লক্ষ লক্ষ টাকার প্লেয়ার।
এই উলঙ্গার প্লেয়ার দেওয়ার কি এটা?
বেটা ভুল ককা, উলাঙ্গার না কুলাঙ্গার।
ও হেই যাই হোক, মুখ ফসকি বাইরে গেছে। তো এই হতবাগা প্লেয়ার গুলো কারা?
বেটা হেই জানো না, হেই হইছে তো ইয়ে তোর মুখো যে মায়ের দোয়া ক্রিকেট টিম আছে না, এই ক্রিকেট টিমের তোর ইয়া এই যে লিটন দাস, শান্ত দাস, সৌম্য দাস, এরা বেটা
না বেটা শান্ত কি দাস?
যাই হোক বেটা, তোর এই প্রতিটা ম্যাচে নামে পুরো এককালে ওই তোর সানকিরি ম্যাচে না মা এই জন্মের মতো হুগন এরা কি বেটা আউট
আউট হয়ে যায়।
এই প্লেয়ার গুলো আন্ডা পারেন, ওকে বেতন দিয়ে বিসিবি লক্ষ লক্ষ টাকা, ঠিক আছে?
কি আন্ডা দিই দে,
এই ওরা একটা আন্ডা দে, এই আন্ডাটার দাম তো তোর তিরিশ তার বেশি হয়।
যন্ত্রণায় পড়লাম, ওদিকে আবার আয়দান দিয়ে লাগে বন্ধ হয়ে গেছে।
বেটা উইকেটটা বাসে এ বাসে খারা যাও কমনে।
বেটা তোকে কথা নন্দীবার মোর জরুরি কাম আছে।
এখন কই জানাইলে পরে বাসি হয়ে যাবে, তোর এত কিসের কাম?
বেটা জেলাপি আনতে যাই, জেলাপি।
বেটা জেলাপি আনতে যাও, কেউ মরলে টললেও তো না, হললাও না, মাইকেলও তো করলে জেলাপি তো হরবি কি?
বেটা তোরা কি দেশ দুনিয়ার খবর টবর রাও না? বাংলাদেশ টিম দিয়ে অস্ট্রেলিয়ার বন্যার খবরে পড়ছে, সাকিব লিটন মিলে দোয়া চাইতেছে, এই জন্য মিলাদ পড়া মসজিদে আমি
বেটা হেই তুই মোরা তো বাংলাদেশের ফ্যান, মোগো দাওয়াত টাওয়াত কবি নে?
না তো হয়তো গো দাওয়াত আসরের নামাজ বাদা উত্তরকান্দা মসজিদে আস্তা তুই মুয়ান যাই।
বেটা এইখান মিস করে কেন ল বেটা এলাকার মাইপোলাটির দাওয়াত দিয়ে
আই ল ল।
বাংলাদেশ যে কি খেলে এক একটা প্লেয়ার আল্লাহই জানে। ওই টি টোয়েন্টি খেলে না টেস্ট ম্যাচ খেলে, হ্যাঁ আল্লাহই ভালো জানে। আল্লাহরা টি টোয়েন্টি খেলে, হ্যাঁ উনিশ ওভারের সময় খেলে টি টোয়েন্টি, এই সময় বলে আর ওভার থায় আর পিটাইতেও পার না কিছু না, একশোতেও রান করতে পার না। হ্যাঁ আগে যায় অল উইকেট হইয়া আর নাই ওভার শেষ হয়, আল্লাহ আর খেলাই দেখি।
ভাই হর কি
একটু খেলা দেখি।
কি খেলা দাও তুই এবার?
একটু বাংলাদেশ টিমের ক্রিকেট খেলা দেখি, টি টোয়েন্টি।
টি টোয়েন্টি দেওয়া খেলে টেস্টের মতো
হয়। আর টি টোয়েন্টি খেলা না ভাই, এক টেস্টের খেলা বুঝতে হইবে, আর বাংলাদেশ না দেখতে হইবে।
ও আকি পিডে না কেন?
আর বেটা পিড়ে বিয়ানে উনিশ ওভার পাঁচ বল পর দেখি ছয়ের পর ছয়, বাংলাদেশ টিম
উনিশ ওভার পাঁচ বল বিশ ওভার খেলা পিড়েইবে কবে?
হালার পোহাল
ও হেই তা ওরা আছে না ওই বিপক্ষ টিম দেখবি না, ওরা করছে কত একশো কত ষোলো না ষোলো, তাই ও দেখবি না ওরা পাঁচ ওভার লই যাবে।
একশো ষোলো। হ্যাঁ
হ্যাঁ লাগবে না, পাওয়ার পেলে আগেই লই যাইবে।
সর তো খেলা দেখা লাগবে না, এমনি গরম লাগে দুশো, তোকে খেলা দেখা লাগবে না।
ওইসে তোর বাংলাদেশ টিমদের খেলাটা দেখকে আমি আমার পবিত্র মনটা অপবিত্র করতে চাই না। তোর যেটা কইতেছি সেইটা কইতেছি, সাদা তোর কদি কি যেন কইতেছি।
ওই বাসেতে মিলিয়াত ও পড়াইবে মায়ের দোয়া ক্রিকেট টিম, সেই এর জন্যে ওই দিতে গেছে, সেই আইতে পারে না।
ওইসে তোর লেকচার বাদ দে ভাই, তোর কয়া লাগবে না। আমি কই হন, বাংলাদেশ টিম ওই যে মোরা যেটার মায়ের দোয়া নামে ই করছি ওই টিমটা ওয়েস্ট ইন্ডিজ গেছেন, সেই জন্য ফিরে আইতে পারতেছে না। এই জন্য বাসে আড়ে গেছে এক কেজি জেলাপি এনে মিলত পাই মসজিদে জানো বাংলাদেশ টিমটা বাংলাদেশে শুই লাভে মান সম্মান লইয়ে ফিরে আইতে পারে।
হুম হুম হুম
এই জন্য উত্তরকান্দা মসজিদে তোর দাওয়াত, তুই আইস, মোরা গেলাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আজ কইলো
পোলা পান্ডি কি পাগল হইলে নাই, নিজের পকেটে ঠা খরচ করি এইবার বলে জেলাফি দিয়ে মিলাদ পড়াই। যাক একটু যাইয়া জেলাফি খাওয়ানো অংশগ্রহণ করি, খাওয়ানটা তো আর বড় কথা না, দোয়াটাই বড় কথা। যাই
এবারে এখনো জেলাপি লইয়া আয় না, গেলি কি
এ তোরা কি খাইতে আইছো না মিলাদ পড়তে আইছো?
না আবার একটা হইলেই হয়।
কমনে যে সেই বেড়ায়। আরে আল্লাহ,
কতক্ষণ আগে দি পাড়াই দিলে।
বেটা তোরা আইসো, দাঁড়া জিলাপি লই আইতেছে, মিলাদ শুরু করে দে।
আচ্ছা
মিলে শুরু করবো মোরা।
আমার হুজুর কই?
আরে বেটা এই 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 মায়ের দোয়া ক্রিকেট টিমের জন্য আবার হুজুরান বেড়া নিজেরা নিজেরাই শুরু করে দে।
হুজুর কোথায়?
ও এই।
হেই তয় শুরু করে।
তা শুরু করলেই তো হয়।
আল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার এক গুনাহগার বান্দা আল্লাহ গুনাহগ্রস্ত মাথায় নিয়ে বাংলাদেশের ফেরান আল্লাহ এক কেজি জিলাপি দেবে বলে বাংলাদেশের লোকের দোয়া হারা লাগবে আল্লাহ। বাংলাদেশ টিম গেছে বিশ্বকাপ খেলতে ওয়েস্ট ইন্ডিজ আল্লাহ, বিশ্বকাপ খেলার আগে আল্লাহ আমেরিকা আল্লাহ বাংলাদেশের দেশে পানি নেবে আল্লাহ। এইবার আবার বিশ্বকাপের ভিতরে সাউথ আফ্রিকা দেশে পানি নেবে আল্লাহ। দলের ভিতরে আরো পানি মেরা প্লেয়ার আছে আল্লাহ, ক্যাপ্টেন নাজমুল হোসেন পাপন আল্লাহ, আরো আছে তোমার লিটন দাস, সৌম্য সরকার আল্লাহ, এরা দলের পানি মেরে আল্লাহ, রাজধানী দলের পানি মারতে পারে আল্লাহ। তোমার বান্দার দোয়ার আয়োজন করছে আল্লাহ, হুজুর পানি মগু দিয়ে দোয়া হইতে আছে আল্লাহ। তুমি করে ভালো খেলার তৌফিক দিয়ে দিও আল্লাহ। বাংলাদেশ বিশ্বকাপ না পাইলে ওটা সাহের কাপ লইয়ে বাংলাদেশে যাইতে পারে তৌফিক দিয়ে দিও আল্লাহুম্মা আমিন।
এ ভাইয়া মোনাজাত শেষ করলাম কতক্ষণ, আমার জেলাপি কই?
বেটা জিলাপি আনতে গেলাম, তয় যাই দেই দোহানও বন্ধ, টাহাইও শর্ট পড়ছে, এই জন্য জিলাপি আনতে পারিনি।
কি কইলি?
কি ওরে শালা, এবারে তুই আও না, আয় হাপালে আয়।
কি কইলি? এবার মরিদ হইবে না, তোরা যাই বিশ্ব জয় কর ভাই, মুই যদি হাসপাতাল যাই মোর কুকসা জয় কর।